সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন প্রাইভেট কোম্পানির চাকরি সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে বাংলাদেশ ওয়ান অফ the best একটি গ্রুপ অফ কোম্পানির, সেটা আবুল খায়ের গ্রুপ। তো আবুল খায়ের গ্রুপে যে কনজুমার কনজুমার যে পণ্যগুলো আছে সেই পণ্যগুলা সেই পণ্যগুলোর জন্য তারা কিন্তু নভেম্বর মাসে সরাসরি সাক্ষাৎকারে সরাসরি সাক্ষাৎকারে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে, সো সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো আমরা এই বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা আপনাদের আলোচনা করব কি পাশে আবেদন করবেন, কি কাজ করতে হবে, কত টাকা বেতন, তারপর হচ্ছে কত তারিখ কোথায় সাক্ষাৎকার দিবেন, বিস্তারিত তথ্য সার্কুলার আলোকে আমরা আলোচনা করব এবং কর্মস্থল কোথায় হবে, কি কাজ করতে হবে, বিস্তারিত তথ্য আমরা কি কি ডকুমেন্ট নিয়ে আপনার সরাসরি সাক্ষাৎকার দিবেন। তো তার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমাদের একটা বন্ধু, আপনাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। তো চলুন আমরা দেখি তারা কি বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। এটা তারা এই নভেম্বর মাসে এটা প্রকাশ করে। তো আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাক্ষাৎকার আবুল খায়ের কনজুমার গুডস ডিভিশন, যে তাদের যে আবুল খায়ের যে কনজুমার গুড ডিভিশনগুলো আছে, ডিভিশনে যে কনজুমার পণ্যগুলো আছে সেই পণ্যগুলো নভেম্বর দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞপ্তি। আবুল খায়ের কনজুমার গুড এ কাজ করার মাধ্যমে আমরা একটু বড় করে নিলাম, হ্যাঁ, পরে এই সাইডটা বলবো। আবুল খায়ের কনজুমার গুড এ ডিভিশনে কাজ করার জন্য সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিম্ন পদে কিছু সংখ্যক পরিশ্রমী আত্মবিশ্বাসী পুরুষ প্রার্থী নিয়োগ করা হবে। শুধু পুরুষরা এখানে আবেদন করতে পারবেন বা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো পদের নামটা হচ্ছে সেলস রিপ্রেজেন্টেটিভ, আপনার এসআর পদে। শিক্ষাগত যোগ্যতা তারা দিয়েছে ন্যূনতম এইচএসসি সমমানের পাস। এই যে কোনো যে কোনো ইয়াতেই আপনার এইচএসসি, আলিম, কারিগরি সকলেই আপনারা করতে পারবেন, সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো অন্যান্য যোগ্যতা চটপটে উপস্থাপনা ও যোগাযোগ দক্ষ হতে হবে, বিক্রয় পেশা অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এটা সব জায়গায় বলে থাকে, এটা সব জায়গায় পাবে। সেক্ষেত্রে নতুন দেওয়া আপনারা আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এখন বেতন ভাতা, আপনি সেলস রিপ্রেজেন্টেটিভ হিসাবে যে চাকরি করবেন সেই বেতন ভাতার সাথে আপনার কি কি ইয়াগুলা থাকবে বিস্তারিত আর সুযোগ সুবিধাগুলো থাকবে সেগুলা এখানে তারা বলতেছে বেতন ভাতা ও সুবিধা। বেতন ভাতা বেসিক বেতন হবে এগারো থেকে বাইশ হাজার টাকা। হুম, বেসিক বেতন হবে এগারো থেকে বাইশ হাজার টাকা।
গ্রেড ভিত্তিক আর কি। হুম, এগারো থেকে শুরু করে যে কোনো বাইশ হাজার টাকা গ্রেড ভিত্তিক হবে। সাথে থাকবে টিএ ডিএ, পরে থাকবে মোবাইল বিল, সিটি অ্যালাউন্স, তাছাড়াও গ্রেড ভিত্তিক ইনসেন্টিভ, প্রোডাক্ট ভিত্তিক ইনসেন্টিভ, ভ্যালু ভিত্তিক ইনসেন্টিভ, ঈদ বোনাস ও পদোন্নতি পাওয়ার সুযোগ রয়েছে। তো কোম্পানির এই বেতনের পাশাপাশি এই সুযোগ সুবিধাগুলো, অর্থাৎ এই এই ইয়াগুলা, বোনাসগুলো বা যেটাই বলেন আপনারা, ইনসেন্টিভ বা কমিশনগুলো আপনারা পাবেন আর কি, তারা বলে দিয়েছে এখানে। তো এখন আপনার কি কাজ, কি কাজ এবং কোথায় কর্মস্থল পড়বে, এখানে দায় দায়িত্ব রিটেলার আউটলুক থেকে আউটলেট থেকে অ্যাপের মাধ্যমে পণ্য অর্ডার সংগ্রহ, কোম্পানির প্রদত্ত লক্ষ্যমাত্রা অর্জন অথবা লক্ষ্যমাত্রা নিয়ে সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে, বিক্রেতা ও পরিবেশকের সাথে সুসম্পর্ক স্থাপন ও নিউমেরিক ডিস্ট্রিবিউশন চিন্তা নিশ্চিতকরণ, এই কাজগুলো আপনাদের করতে হবে। এখন কর্মস্থল, তো কর্মস্থল তারা এখানে দিয়ে দিয়েছে ঢাকা সিটি, ঢাকা জেলা, নারায়ণগঞ্জ জেলা, মুন্সিগঞ্জ জেলা, নরসিংদী জেলা, গাজীপুর জেলা, গাজীপুর জেলা, মানিকগঞ্জ জেলা, টাঙ্গাইল জেলা, কিশোরগঞ্জ জেলা, ময়মনসিংহ বিভাগের অন্তর্ভুক্ত এলাকাসমূহে কাজ করার সুযোগ রয়েছে। অর্থাৎ আপনারা এই এলাকাতে যদি কাজ করতে চান, সারা বাংলাদেশে আপনারা আবেদন সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। হ্যাঁ, এই এলাকাতে আপনাদের কর্মস্থল হবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা নিচে যদি যাই, এটা কি কি ডকুমেন্ট নিয়ে আপনারা সরাসরি সাক্ষাৎকার যাবেন, সেটা হচ্ছে আগ্রহী প্রার্থীদের নিজ নিজ জীবন বৃত্তান্ত আপডেট সিভি নিয়ে যাবেন, আপডেট সিভি, দুই কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি নেবেন, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, মার্কশিট, অভিজ্ঞতা সনদ যদি থাকে এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ উল্লেখিত ঠিকানায় সময়ের মধ্যে উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাৎকার সাক্ষাৎকারে অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। তো উক্ত নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না, কোনো ধরনের আর্থিক লেনদেন করিবেন না কোনো জায়গাতে, এটা আমাদের বিশেষ অনুরোধ। এখন আমরা দেখব কত তারিখে আপনারা কোথায় সরাসরি সাক্ষাৎকার দিবেন। তো এখানে অনেকগুলো তাদের অফিস আছে, সেই অফিসগুলোতে। তো প্রথমে তারা যে রাখছে, যেহেতু ঢাকা যেই জেলাগুলো কর্মস্থল দিচ্ছে সেখানে বেশি রাখছে, সেটা হচ্ছে গিয়ে প্রান্ত ভিলা, হাউস নম্বর পঁচাত্তর, রোড নম্বর নয়, ধানমন্ডি, ঢাকা, স্টার কাবাব কাবাব রেস্টুরেন্টের পিছনে। পাঁচ এবং চব্বিশে নভেম্বর সকাল দশটা থেকে দুপুর দুইটা একটা পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। Distributor distributor office, Nizam plaza, পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, হ্যাঁ, ডাচ বাংলা ব্যাংকের বুথ সংলগ্ন। পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন সকাল নয়টা থেকে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। তারপরে distributor office, mega complex, Kashpur, Sonargaon, Narayanganj, Dutch Bangla ব্যাংকের ভবনের নিচতলায় ছয় নভেম্বর দিতে পারবেন আপনারা দশ সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত সব জায়গাতে। তো তারপর তারপরে তো হচ্ছে ডিস্ট্রিবিউটর অফিস, ওষুধ ফ্যাক্টরির মোড় বিপরীতে আকন ভ্যারাইটি স্টোরের পাশে, পোর্ট রোড, হাসনাবাদ, কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ, সেখানে দিতে পারবেন। তারপর গাজীপুর দিতে পারবেন, এই হাসনাবাদ কেরানীগঞ্জ দিবেন ছয় তারিখে, ছয় নভেম্বর। তারপর উনপঞ্চাশ পঞ্চান্ন Abul Khayer and company depot, Sonali Tobacco road, mill gate, Tongi, Gazipur, আট এবং বাইশে আট এবং বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তারপর আছে হচ্ছে distributor office, Arshinagar C N G stand, Arshinagar C N G stand, Narsingdi Sadar, Narsingdi Khan জামে মসজিদের পিছনে, আটই নভেম্বর সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। Abul Khair good and company depot, Aqua bypass, Muktagacha road, Mymensingh Sadar, Mymensingh, Markaz মসজিদের বিপরীত পাশে, সেখানে আপনার নয় এবং তেইশে নয় নভেম্বর এবং তেইশে নভেম্বর দুই দিন আপনারা সরাসরি সাক্ষাৎ করে দিতে পারেন সকাল দশটা থেকে দুপুর একটার মধ্যে। তারপর আছে হচ্ছে আপনার Abul Khair group and Abul Khair group and company company office, মুক্তির মোড়, মুক্তির মোড়, থানা রোড, সাভার, মুক্তি হাসপাতাল সংলগ্ন রেডিয়ান্ট ফার্মা ডিপো গলিতে আপনার নয় সেপ্টেম্বর নয় অক্টোবর নয় নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। তারপরে আছে হচ্ছে আপনার কিশোরগঞ্জে, কিশোরগঞ্জে আপনারা দিবেন হচ্ছে আবুল খায়ের কোম্পানি অফিস, চৌরাস্তা চৌরাস্তা মোড়, লিং রোড, কনফিডেন্স কোচিং সেন্টারের পাশে, গুরু দয়াল কলেজ, কিশোরগঞ্জ সদর, কিশোরগঞ্জ, দশই নভেম্বর। তারপরে হচ্ছে আপনার তারপরে হচ্ছে আপনার distributor office, Sabulia rail station road, Gharinda bypass, Lucky B D factory দুইশো গজ সামনে, হ্যাঁ, টাঙ্গাইলের জন্য টাঙ্গাইল সদর আপনারা দিতে পারবেন দশ এবং তেইশে দশ এবং তেইশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে। তারপর আছে হচ্ছে নারায়ণগঞ্জ ডিপো, হ্যাঁ, নারায়ণগঞ্জ ডিস্ট্রিবিউটর অফিস, কাজী অফিস গলি, কিল্লারপুল, নারায়ণগঞ্জ বড় ফলের বিপরীত পাশে, বাইশে নভেম্বর। ডিস্ট্রিবিউটর অফিস, মীরপাড়া গুরুস্থান, মীর কাদিম, মুন্সিগঞ্জ সদর, মুন্সিগঞ্জ, চব্বিশে নভেম্বর। তাছাড়া হচ্ছে আপনার ঢাকাতে, ঢাকা তাদের হেড অফিসে নাভানা, এই যে নাভানা এফ এস কসমো, বাড়ি নাম্বার চার বাই বি, দ্বিতীয় তলা, রোড নাম্বার চুরানব্বই, গুলশান দুই, ঢাকা, বিএফসি রেস্টুরেন্টের বিপরীত পাশে, ষোলো এবং তিরিশ নভেম্বর দুই হাজার সকাল বিকাল তিনটা থেকে বিকাল তিনটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা এই দুই দিন ঢাকার হেড অফিসে সরাসরি সাক্ষাৎকারে যোগাযোগ করতে পারবেন আর কি। তো কোনো ধরনের এগুলো ফেসবুক থেকে আমরা নেওয়া বা এই করা, তো আপনারা কোনো ধরনের আর্থিক কোনোভাবে কোনোভাবে আর্থিক লেনদেন করবেন না।
এটা সবার কাছে বিস্তারিত বলা। তো মোটামুটি এই ছিল আকিজের নভেম্বর মাসের সরাসরি সাক্ষাৎকারের সেলস রিপ্রেজেন্টেটিভ হিসাবে নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের ভিডিও ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির।